দেখো বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন রান্না নিয়ে। তো করছে একটা বিশেষ মানুষ, আমার বরমশাই রান্না করছে। দেখো আজকে বলে আমি রান্না করব, তোমাকে করতে হবে না। তো নিজেই রান্নার নামটা দিয়েছে Egg জিঙ্গালালা, আর নিজেই রান্না করছে। দেখতেই পাচ্ছ নিজেই ডিম সিদ্ধ করেছে, কোনো দিন করেনি, ফার্স্ট টাইম ও রান্না করছে। ডিম ভাজা করলো, পেঁয়াজ লঙ্কা দিয়ে কড়াতে দিয়ে দিল। শুধু খুন্তিটা নাড়ছে দেখো, নিজেই উৎসাহ করে রান্না করতে গেল, আমি রান্না করব আজকে, সবাইকে রান্না করে খাওয়াবে আমার বর। অবশ্য ভালোই হবে নতুন রান্না। আমি কিছুই বলে দিইনি, ও নিজে নিজেই করেছে, কীভাবে কী করতে হবে নিজেই সব কিছু করেছে, আমি কিচ্ছু বলিনি। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ও রান্নাটাকে ভিডিও করেছি। দেখো রান্না করছে, দেখো তোমরা সবাই বন্ধুরা রান্নাটা পুরো দেখো। আমার বর স্পেশালি রান্না করছে, যে কোনো দিন গ্যাসের কাছে আসেনি, কীভাবে গ্যাস অফ করতে হয় অন করতে হয় কিছুই জানে না। তো আজকে সে রান্না করছে, কেমন হলো তোমরা আমাকে জানিও, মানে রান্নাটা দেখতে কেমন হলো, কেমন করছে, উৎসাহ করে নিজেই সব কিছু করছে। দেখতেই পাচ্ছ নিজেই একা একা সব করেছে, মিক্সারে মশলা টশলা সব নিজেই করে নিয়েছে, বলে করবো যখন সব করবো একাই, তো করছে। তো আমি তো ভীষণ হ্যাপি, আমার আর চিন্তাই রইলো না, আর কোনো রান্নাবান্না কিছুই করবো না। আগে একটা ভিডিও ছেড়েছি, তোমরা দেখেছো কি জানি না, যদি না দেখো তো দেখে নিও। মাছ কেটেছে ও, দারুণ রান্না করছে। ভালো লাগলে like comment share and subscribe করে দিও আমার বর মশাইয়ের জন্য। মাঝে মাঝে আবার ভিডিও দিকেও দেখছে কেমন হচ্ছে, আমি কেমন করছি ভিডিও নিজেও হচ্ছে দেখাচ্ছে। দেখো এবার মশলা দেবে, ও নিজেই করেছে, পুরো একদম মশলার বাটি সমেত দিচ্ছে। দেখো আমার তো ভীষণ ভালোই লাগছে, ওর সঙ্গে আমার বোনরাও খুবই আর কি করছে, বলে তোমাদের সবাইকে আমি রান্না করে খাওয়াবো আজকে, দেখো তোমরা করো সবসময়, আজকে আমি করব। দেখছো খুন্তিটা কেমন নাড়াচ্ছে, দেখছো তোমরা সবাই। নতুন রাঁধুনি আমাদের।
এই বন্ধুরা, প্রেজেন্ট তোমার এগ জিঙ্গালালা। কিছুটা জল আমি দেবো জিঙ্গালালাতে। কমপ্লিট আমাদের এগ জিঙ্গালালা।
আমার বরের স্পেশালি রান্না কমপ্লিট। কেমন হলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো আমার বরের জন্য।